দেখো তো কারিনা কাপুরের মেকআপগুলো, দীপিকা পাচ্চন, এই নায়িকাগুলোর মেকআপগুলো, লুকগুলো কত সুন্দর লাগে, মানে এত এত ভালো লাগে। ছোটকাল থেকে দেখে আসছি কারিনা কাপুরের এই মেকআপ লুকটা, এই আই লুকটা, বিশেষ করে তার এই আই লুকটা আমার কাছে এত ভালো লাগছে যে তার এই আই লুকটা আমি বলছিলাম যে কোনো একদিন হয়তো বা তার আই লুকটা আমি করবো। তো যাই হোক, সেটা আমি যে ক্যামেরার সামনে আসবো আমি জানি না, তো ক্যামেরার সামনে কিন্তু আমি চলেই আসলাম এই আই লুকটা করার জন্য। এই মেকআপ লুকটা আমার কাছে অনেক ভালো লাগে সবকিছু মিলায়। তো আমি তার এই মেকআপ লুকটা করতে হলে আমি কিন্তু বেস মেকআপ আগে থেকেই করে আসছি, যার জন্য বেস মেকআপে আমার কোনো প্রবলেম হবে না। আজকে শুধু আমি আমার আইটা করব। তো প্রথমত আমার যেটা লাগবে, আমি একটু প্রাইমার দিয়ে নিলাম। আই প্রাইমারটা আমি সুন্দর করে এখানে অ্যাপ্লাই করে বিউটি ব্লেন্ডার সাহায্যে সেটাকে মিশিয়ে ফেললাম। এখন যেটা করতে হবে, আমাকে একটা কাজল নিতে হবে। আমি যে কাজলটা সবসময় ইউজ করি, কাজলটা আমার কাছে অনেক ভালো লাগে। কাজলটা এমন ভাবে দিবা যেন হচ্ছে পশমের মানে আই ল্যাশের যে গোড়াগুলো থাকে সেই জায়গাটা যেন ফাঁকা না থাকে, খুব সুন্দর করে বসে। নাহলে কিন্তু দেখা যায় কাজলটা একটু ফাঁকা থাকে, চোখটা দেখতে খারাপ দেখা যায়, ফ্যাকাশে দেখা যায়। এখন কি করতে হবে, যে একটা ব্রাশ থাকে, অ্যাঙ্গেল ব্রাশ বা তোমাদের কাছে যে ছোট ব্রাশ থাকে সেই ব্রাশ দিয়ে সুন্দর করে কাজলটা একদম মিক্সড করে দিবা, যেন কোনো পশমের গোড়া বা সরি কোনো ল্যাশের গোড়া যেন ফাঁকা না থাকে, দেখতে ভালো লাগে, মানে মোট কথা কোনো হার্শ লাইনের মতো না থাকে। এখন আমার যেটা করতে হবে, দেখতেই পাচ্ছ আমি যে কালারটা নিয়েছি সেই কালারটা কিন্তু আমি আইলাইনারের জায়গায়, মানে যে জায়গায় কাজল দিয়েছি সেই কাজলের উপরে মানে ক্রিজের মাঝামাঝি আমি খুব সুন্দর করে সেটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেন একটু কালারটা একটু সুন্দর আসে। এটাকে কি কালার বলে আসলে, ইটিট কালার যেন কি কালার, সেই কালারটা দিই। তারপর আমার আরেকটা কালার দেওয়া হয়েছে এখানে, একদম হালকা লাইট একটা ব্রাউনের যে কালারটা, সেই কালারটা দিয়ে আমি কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। সেটা আসলে ক্যামেরা বাহিরে হয়ে গেছে, বুঝতে পারি নাই। এখন যেটা করতে হবে, ওয়াটার লাইন আমি কিন্তু সেম ভাবে কাজলটা দিয়েছি। তারপর আমার যে ক্রিজের মধ্যে যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা আমি ওয়াটার লাইনে যে ল্যাশে ছিল লোয়ার ল্যাশে সেখানে আমি দিয়ে নিলাম। তারপর এখন দেখো আমি কিন্তু একটা খুব সুন্দর একটা শ্যাম্পিং কালার যে শিমারি যে শ্যাডোটা থাকে সেটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি ব্রুতে। এমন ভাবে দিয়েছি দেখো, একদম গ্লেজ দিবে না, কিন্তু অল্প গ্লেজ দিবে, মনে হয় যে বলিউডের নায়িকাদের মতো খুব সুন্দর। দেখো আমার ফেসটাই দেখো আজকে অন্যরকম হয়ে গেছে। কি বলো তো আজকে মেকআপ লুকটা আমার কেমন হয়েছে? হ্যাঁ, কিন্তু জানি এখানে অনেক চুলকানি আপুরা আছেন, তারা বলবেন এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু একটু পজিটিভ ভাবে নিয়ে দেখেন যে আসলে তাদের প্রোডাক্টগুলো একটু অনেক হাই লেভেলের হয়, আমাদের একটু লো, তাই না? তো কিছু।